S S C দু হাজার ষোলো নিয়োগ দুর্নীতি মামলায় সমাধান সূত্র মিলল না সোমবারের শুনানিতেও। সোমবার শীর্ষ আদালতে বিভিন্ন পক্ষ সওয়াল করেন, কিন্তু যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব বলতে পারেননি কেউই। এসএসসি দু হাজার ষোলো পুরো প্যানেল বাতিলের পক্ষে সওয়াল করেন সিবিআই আইনজীবী। তিনি বলেন, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, হাইকোর্টের রায় যথার্থ, ওই রায়ই বহাল হোক। সিবিআই আইনজীবী বলেন, রাজ্য অথবা এসএসসি কেউই স্পষ্ট করে অবৈধ চাকরির প্রাপকদের নির্দিষ্ট সংখ্যা বলতে পারেনি। চাকরি প্রার্থীদের আইনজীবী বলেন, যদি একজন অযোগ্য প্রার্থীও চাকরিতে বহাল থেকে যান, তাহলে একজন যোগ্য প্রার্থীকে বঞ্চিত করা হবে। কে কতদিন চাকরি করেছেন সেটা গুরুত্বপূর্ণ নয়। কমিশনের আইনজীবী বলেন, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর শিট কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। তখন প্রধান বিচারপতি মন্তব্য করেন, সমস্যা হলো আসল ওএমআর শিট নেই, সেক্ষেত্রে কোন ওএমআর শিটকে আসল বলে ধরে নেওয়া হবে, প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। সিবিআই এর আইনজীবী বলেন, পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া তথ্য সঠিক, কারণ তার তথ্য এবং এসএসসির কাছ থেকে পাওয়া তথ্য মিলে গিয়েছে। প্রধান বিচারপতি বলেন, পঙ্কজ বানসালের কাছ থেকে উদ্ধার হওয়া ওএমআর শিট নিয়েও আমরা সন্দিহান, কোন তথ্য আসল? এরপরেই প্রধান বিচারপতি মন্তব্য করেন, আসল তথ্য পাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, এই অবস্থায় আমরা কি করতে পারি?
প্রশ্ন উঠতেই পারে, মামলা হয়েছে, শুনানি হবে, রায়দান হবে, এবং ওরাই বারবার সুপ্রিম কোর্টে এসছে, ওরাই দেরি করিয়েছে। সুতরাং আজকে এই ক্ষোভটা রেখে আর লাভ কি? প্রত্যেকবার প্রতি মুহূর্তে সুপ্রিম কোর্টে তো ওরাই এসছে। সিবিআই তো এখানে কোনো ভূমিকা নেই, শুধু তারা তদন্ত করে যা পেয়েছে তাই বলেছে। সিবিআই তো দুর্নীতি করেনি, তাকে আদালত নির্দেশ দিয়েছে তদন্ত করার জন্য, তদন্ত করে যেটুকু পেয়েছে সেটুকু জানিয়েছে, এর বেশি কিছু না।
সোমবার কোনো রায় দেয়নি প্রধান বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতির মন্তব্য স্পষ্টতই যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা সম্ভব নয়। সেক্ষেত্রে কি হাইকোর্টের রায় বহাল থাকবে শীর্ষ আদালতে? দু হাজার চব্বিশ সালে হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো এসএসসি পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায় রাজ্য সরকার এবং চাকরি প্রাপকদের একাংশ। এবার শীর্ষ আদালত কি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পক্ষে রায় দেবে? আশা আশঙ্কায় চাকরি প্রাপকরা, চাকরি প্রার্থীরা। News time.